এই পর্বে সমাধান করব তোমাদের গণিত বিষয় দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশনের চট্টগ্রাম বোর্ড দুই হাজার ষোলো। তাহলে আমরা দেখি আমাদের উদ্দীপকটা কি আছে। উদ্দীপকটা হচ্ছে এ সমান আর দ্বিতীয় বন্ধনী এক্স যেন এক্স বিলংস টু এন এবং x square minus five x plus six সমান জিরো। বি সমান দেওয়া আছে দ্বিতীয় বন্ধনী এক্স যেন x belongs to N, N মানে হচ্ছে ন্যাচারাল নাম্বার, মানে হচ্ছে স্বাভাবিক সংখ্যা, এবং two less than x less than six R C সমান two comma four comma six. এখন ক নাম্বার প্রশ্ন হচ্ছে এ সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে আমরা ক নাম্বারটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। তাহলে দেখো আমরা ক নাম্বারটা যদি এখানে লিখি, তাহলে ক নাম্বারটা আমাদের প্রথমত লিখতে হবে দেওয়া আছে, কারণ উদ্দীপকে আমাদের গঠন পদ্ধতিতে দেওয়া আছে, এটাকে আমাদেরকে তালিকা পদ্ধতিতে করতে হবে। তাহলে দেওয়া আছে আমাদের এ সমান কি, দেখো এক্স যেন এক্স বিলংস টু এন এবং এবং x square minus five x plus six সমান হচ্ছে জিরো। দেখো এইটা হচ্ছে আমাদের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির মধ্যে আমরা উৎপাদকে বিশ্লেষণ করেছিলাম, ওই কাজটা আমাদের করতে হবে এখানে। দেখো এতটুকু হচ্ছে বোঝার বিষয় যে এক্স যেন এক্স বিলংস টু এন মানে হচ্ছে আমাদের এক্স এর মানগুলো ন্যাচারাল নাম্বার মানে স্বাভাবিক সংখ্যা হবে, আর আমাদের কাজ হবে এখান থেকে এক্স স্কোয়ার থেকে। এখন আমরা এখানে এটা লিখবো যে এখানে আমাদের হচ্ছে x square minus five x plus six সমান হচ্ছে জিরো। এখানে আমাদের কি করতে হবে, মিডল টার্ম ফ্যাক্টর। আর মিডল টার্ম ফ্যাক্টর করার একটা নিয়ম আছে, দেখো নিয়মটা হচ্ছে প্রথমত এক্স স্কোয়ার লেখো, পরে এই এক্সটাকে এখানে লেখো, ফাইভ আর লিখতে হবে না, এখানে প্রথম বন্ধনী দিয়ে প্লাস সিক্স সমান জিরো দিয়ে দাও, ঠিক আছে। এই যে এক্স স্কোয়ার লিখলাম, পরে মাইনাস এক্স লিখলাম, ফাইভটা লিখলাম না, প্রথম বন্ধনী দিলাম আর হচ্ছে প্লাস সিক্স সমান জিরো। এখন হচ্ছে আমাদের এই প্রথম বন্ধনীর ভিতরে আর দুইটা সংখ্যা হয়তো আমাদের যোগ করতে হবে অথবা বিয়োগ করতে হবে, ঠিক আছে। একটার সাথে আরেকটা যোগ করো অথবা একটার সাথে আরেকটা বিয়োগ করো, যাই করো যোগ করো অথবা বিয়োগ করলে কি হবে, ওই দুইটা সংখ্যা তুমি যোগ করলে অথবা বিয়োগ করলে যেন এই ফাইভ এর সমান হয়, আবার ওই দুইটা সংখ্যা গুণ করলে যেন এই সিক্স এর সমান হয়, এই শর্তটা পূরণ করতে হবে। তাহলে দেখো আমি যদি এখানে থ্রি আর টু যোগ করি আমাদের কিন্তু কাজ হয়ে যাচ্ছে। দেখো আমাদের শর্ত ছিল যোগ করবো অথবা বিয়োগ করবো, আমি যোগ করলাম, তাহলে তিন আর দুই যোগ করলে কিন্তু আমাদের পাঁচই হইতাছে। আমাদের শর্ত ছিল এটা সমান হতে হবে, সমান হয়েছে পাঁচ, আবার গুণ করলে যেন সিক্স হয়, তিন আর দুই গুণ করলে কিন্তু তিন দুগুণে ছয় হয়, ঠিক আছে। তাহলে আমাদের শর্ত পূরণ করছে। এখন আমরা কি করবো, এখানে এক্স স্কোয়ার লিখি, আর এক্সটা থ্রি আর টু এর সাথে গুণ অবস্থায় আছে, এখানে মাইনাস এখানে প্লাস, প্লাস মাইনাস মাইনাস হবে থ্রি এক্স, এখানে প্লাস মাইনাস মাইনাস হবে টু এক্স, পরে হচ্ছে আমাদের প্লাস সিক্স সমান হচ্ছে জিরো। এখন দেখো আমাদের কিন্তু মান একই হইল, এখানে এক্স স্কোয়ার যে এক্স স্কোয়ার, এখানে মাইনাসের তিনটা এক্স আর মাইনাসের দুইটা এক্স কিন্তু মাইনাসের পাঁচটা এক্সই হয়, আর প্লাস সিক্স হয় সমান হচ্ছে জিরো। অনেকে কি এই লাইনটা লেখে না, এই এই লাইনটা না লিখে এই লাইনটা করে ফেলে, তোমরা এই এই লাইনটা না লিখে এই লাইনটা করলেও হবে, সমস্যা নেই। আমি এটা একেবারে দেখাই দিলাম।
এখন আমাদের দেখো এই জায়গায় এতটুকুর মধ্যে হচ্ছে এক্স কমন আছে, আমরা এক্স কমন নেই, কমন নেওয়া মানে কি ভাগ করা। তাহলে এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ করলে হইব এক্স, পরে এখানে মাইনাস থ্রি এক্স কে এক্স দিয়ে ভাগ করলে এক্স এক্স এ কাটা হবে আমাদের থ্রি, আর এখানে আমাদের মাইনাস আমরা টু কমন নিতে পারি। আমরা যদি টু কমন নেই তাহলে আমাদের প্রথমত টু এক্স কে যদি টু দিয়ে ভাগ করি আমাদের এখানে হবে এক্স, আর এখানে ছিল মাইনাস, এখানেও মাইনাস, মাইনাস মাইনাস আমাদের প্লাস হয়ে গেছে, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাস মাইনাস, ছয়কে দুই দিয়ে ভাগ করলে হইব তিন, এই যে তিন সমান হচ্ছে আমাদের জিরো। এখন যদি আমরা আরেকটু কাজ করি, দেখো আমাদের মাইনাসের আগে এক্স মাইনাস থ্রি পরে এক্স মাইনাস থ্রি, আমরা এক্স মাইনাস থ্রি একটা কমন নিলাম, তাহলে এক্স মাইনাস থ্রি কমন নেই, কমন নেওয়া মানে কি ভাগ করা, তাহলে a x minus three x minus three কাটা, আমার থাকতেছে এখানে এক্স, পরে হচ্ছে মাইনাস, এই যে minus a x minus three a x minus three কাটা, থাকতেছে আমার টু, এই যে টু সমান হচ্ছে আমাদের জিরো। এখন আমরা এখানে হয় লিখতে পারি, এখন আমরা এখানে হয় লিখতে পারি যে হয় আমাদের এক্স মাইনাস থ্রি সমান হচ্ছে জিরো, অথবা দিতে পারি আমরা অথবা অথবা হচ্ছে আমাদের কি এক্স মাইনাস টু সমান হচ্ছে জিরো। এখন আমরা বাকি কাজটা একটু উপরে করে দেই যেন লেখাটা দেখা যায়। তাহলে এখন আমরা এখানে কি করতে পারি, দেখো আমাদের এই জায়গায় হবে এটা এক্স সমান থ্রি, ঠিক আছে, আর এখানে হবে আমাদের এক্স সমান হচ্ছে কি টু। কেন হবে? কারণ আমাদের সমানের বাম পাশে এটা মাইনাস থ্রি, তাহলে সমানের ডান পাশে অবশ্যই প্লাস থ্রি হবে। এখানেও আমাদের সমানের বাম পাশে মাইনাস টু, সমানের ডান পাশে অবশ্যই কি হবে প্লাস টু হবে। তাহলে আমাদের এক্স এর মানটা এইটাও এক্স এর মান, এইটাও এক্স এর মান, অর্থাৎ আমাদের এক্স এর মান টু ও আবার থ্রি ও। তাহলে এখন আমরা লিখতে পারি সুতরাং আমাদের এক্স সমান হচ্ছে কি টু আর হচ্ছে থ্রি। তাহলে এই এক্স মানে কিন্তু আমাদের সর্বশেষ এ এর মানটা হচ্ছে। এখন আমরা লিখতে পারি যে সুতরাং আমাদের এ সমান হচ্ছে কি আর টু আর হচ্ছে থ্রি, ঠিক আছে। আমাদের সেট ফাংশনের উপাদানগুলো কিন্তু আমাদের দ্বিতীয় বন্ধনীর ভিতরে লিখতে হয়। তাহলে আমাদের আনসার এটাই যে এ সমান টু থ্রি, এটা হচ্ছে আমাদের আনসার। এখন আমরা খ নাম্বার প্রশ্নটা দেখি। আমাদের খ নাম্বার প্রশ্ন হচ্ছে প্রমাণ করো যে এ বাদ বি। দেখো এই যে এ আর বি এর মাঝখানে যে চিহ্নটা আছে এইটাকে তুমি তিন ভাবে বলতে পারো। এটা হচ্ছে তোমার ইংরেজিতে হচ্ছে স্ল্যাশ বা বিয়োগ বা বাদ, ঠিক আছে, আমরা বাদই বলি যে এ বাদ বি ইউনিয়ন বি বাদ এ সমান এ ইউনিয়ন বি বাদ এ ইন্টারসেকশন বি। তাহলে আমরা প্রথমত আমাদের এ আর বি এর মানটা এখানে লাগবে। তাহলে আমরা এর মানটা কিন্তু ক হতে পাইছিলাম টু আর থ্রি, আর বি এর মানটা আমাদের উদ্দীপকে দেওয়া আছে, এইটা আমরা বের করি। তো এটা হচ্ছে আমাদের খ নাম্বার। প্রথমত আমরা লিখি দেওয়া আছে আমাদের বি নাম্বারটা কি ঘটন পদ্ধতিতে দেওয়া আছে, আমাদের তালিকা পদ্ধতিতে আনতে হবে। তাহলে বি নাম্বার হচ্ছে আমাদের দেওয়া আছে কি দেখো দ্বিতীয় বন্ধনী এক্স যেন এক্স বিলংস টু হচ্ছে এন, এবং এটা একেবারে সহজ, এবং two less than two less than x, x less than হচ্ছে আমাদের সিক্স। এটা একেবারে সহজ, আমরা এখানে লিখে দেবো সুতরাং বি সমান, সুতরাং বি সমান এটা একেবারে শেষ এই জন্য বললাম যে এখানে বোঝাচ্ছে কি আমাদের এক্স এর মানটা এই টু থেকে বড় হইতে হইব আর এই সিক্স থেকে ছোট হইতে হইব। তাহলে এখন আমাদের টু থেকে বড় কত থ্রি, তারপর হচ্ছে আমাদের ফোর, তারপর হচ্ছে আমাদের ফাইভ। আমরা কিন্তু সিক্স আর লিখবো না, কারণ আমাদের এক্স এর মানটা কিন্তু টু থেকে বড় হইব, এই জন্য আমরা থ্রি লিখছি, ফোর লিখছি, ফাইভ লিখছি। আর আমাদের এক্স এর মানটা কিন্তু সিক্স থেকে ছোট হইব, তাহলে এখন ফাইভ কিন্তু সিক্স থেকে ছোট, আবার সিক্স লিখতে পারবো না, কারণ সিক্স লিখলে আবার সিক্স সিক্স এর সমান হয়ে যাবে, এই জন্য এই পর্যন্তই হবে। আর আমরা ক হতে পাইছিলাম এর মানটা, এটা আমরা লিখি যে ক হতে পাই, ক হতে পাই এ সমান, ক হতে পাইছি আমরা এ সমান কি টু থ্রি, ঠিক আছে। আমরা কি পাইছিলাম টু থ্রি। এখন আমরা খুব সহজে কি করব, আমাদের বাম পক্ষ কিন্তু এতটুকু, তাহলে প্রথমত আমরা এ বাদ বি করব, তারপরে বি বাদ এ করব, তারপরে পুরাটা ইউনিয়ন করব, ঠিক আছে, এরকম। তাহলে প্রথমত আমরা কি করি এ বাদ বি, এখন আমরা কি করব এ বাদ বি, ঠিক আছে। তাহলে আমাদের এর মানটা কি হচ্ছে আমাদের আর টু আর থ্রি এরকম, তারপর হচ্ছে বাদ, আর বি এর মানটা হচ্ছে আমাদের কি আর থ্রি ফোর ফাইভ। আচ্ছা, এখন বাতের কাজটা কি খুব সহজে বুঝো, একটু মনোযোগ দিয়ে শোনো। এই বাতের মানে হচ্ছে তোমার এই যে বন্ধনীর ভিতরে যে সংখ্যাটা আছে এই সংখ্যাগুলো এখানে আসবে, এই বন্ধনীর কোনো সংখ্যা কিন্তু এখানে আসবে না, ঠিক আছে। এখন এই বন্ধনীর সংখ্যাগুলো শুধু এখানে আসবে, আবার এই বন্ধনীর যে সংখ্যাগুলো এখানে মিলে যাবে ওইগুলা বাদ, ঠিক আছে। তাহলে দেখো প্রথমত যদি আমি এখানে টু এর কথা ভাবি, এখানে টু আছে, এখানে কিন্তু কোথাও টু নাই, তাহলে এখানে কিন্তু টু আসবে। পরে এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, এটা বাদ। পরে এখানে ফোর, এটা আসবে না, এখানে ফাইভ, এইটাও আসবে না, এটা কিন্তু শুধু টুই হবে, ঠিক আছে। এরকম নিয়মটা কিন্তু খেয়াল রাখতে হবে। নিয়মটা কি, এই যে তোমার এই বন্ধনীর ভিতরে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো এখানে আসবে, এই বন্ধনীর ভিতরের কোনো সংখ্যা কিন্তু এখানে আসবে না, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। এখন এই বন্ধনীর ভিতরে যেই সংখ্যাগুলো আবার এখানে মিলে যাবে ওই সংখ্যাগুলো আবার বাদ। তাহলে এখন এই জায়গায় টু ছিল, এখানে টু ছিল না, মিলে না, এই জন্য টুটা আসছে। এখানে থ্রি ছিল, এখানে থ্রি ছিল, মিলে গেছে, এই জন্য একটা বাদ হয়ে গেছে। এখানে ফোর, এখানে ফাইভ, এগুলো কিন্তু আসবে না, কারণ এই বন্ধনীর ভিতরে কোনো সংখ্যা আসে না। তাহলে আমাদের এ বাদ বি এর মান হচ্ছে আমাদের কি টু। এখন আমরা কি বের করবো বি বাদ এ। এখন আমরা বের করি হচ্ছে বি বাদ এ, তাহলে হচ্ছে আমাদের কি বি এর মানটা কি, বি এর মানটা হচ্ছে আমাদের কি থ্রি ফোর ফাইভ, আমরা মানটা বসাই থ্রি ফোর ফাইভ হচ্ছে আমাদের বাদ, আর হচ্ছে আমাদের এ এর মানটা কি হচ্ছে আমাদের টু থ্রি, এর মানটা কি আমাদের টু থ্রি। এখন যদি আমরা এইটা কাজ করি তাহলে আমাদের কি নিয়মটা কি, দেখো এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, মিলে গেছে, এটা বাদ। এখানে ফোর আছে, এখানে ফোর নাই, তাহলে ফোর আসবে। এখানে ফাইভ আছে, এখানে ফাইভ নাই, তাহলে ফাইভও কি আসবে, ঠিক আছে। এখন এখানে টু, এই টু কিন্তু এখানে আসবে না, কারণ আমরা জানি এই বন্ধনীর ভিতরে কোনো সংখ্যা আসে না। তাহলে এখন কিন্তু আমাদের আমরা এইটাও পাইছি, এইটাও পাইছি। এখন আমরা কি করব, আমরা কি করব বাম পক্ষ করব। বাম পক্ষ মানে কি লেফট হ্যান্ড সাইড। আমরা কি করব, বাম পক্ষ মানে কি লেফট হ্যান্ড সাইড মানে বাম পক্ষ। আমাদের কি আছে প্রথমত এ বাদ বি, তাহলে হচ্ছে আমাদের এখন তুমি সুতরাং দিতে পারো, সুতরাং বাম পক্ষ মানে লেফট হ্যান্ড সাইড এ বাদ বি, তারপরে কি হচ্ছে মাঝে আমাদের ইউনিয়ন, তাহলে ইউনিয়ন দাও, তারপরে হচ্ছে আমাদের কি বি বাদ এ, এখানে দাও বি বাদ এ। এখন শুধু মানগুলো বসাই দিবা। তাহলে দেখো প্রথমত আমরা এ বাদ বি, আমরা কিন্তু এ বাদ বি এর মান পাইছি কি টু, এখানে টুটা বসাই দাও, তারপর হচ্ছে আমাদের ইউনিয়ন, তারপর হচ্ছে আমাদের কি বি বাদ এ, আর বি বাদ এ পাইছি আমরা ফোর আর ফাইভ, এখানে মানটা বসাও ফোর আর ফাইভ। এখন আমাদের কাজ করলে কি হবে, এই ইউনিয়ন মান হচ্ছে তোমার কি এটা লসাগু এর মতো কাজ করে, এটা তোমার কমন আনকমন সব যাবে, ঠিক আছে। যেমন দেখো এখানে টু আছে, এখানে টু নাই, এটা যাবে। পরে এখানে ফোর আছে, এখানে ফোর নাই, ফোরও যাবে। এখানে ফাইভ, এখানে ফাইভ নাই, ফাইভও যাবে। এটা হচ্ছে তোমার ইউনিয়ন। ইউনিয়ন মানে কি তোমার লসাগু এর মতো কাজ করে, মানে কি যেটা দোনো বন্ধনীর ভিতরে আছে ওইটাও যাবে, যেটা দোনো বন্ধনীর ভিতরে নেই মানে আনকমন ওইটাও যাবে। তাহলে আমাদের বাম পক্ষ কি হয়েছে টু ফোর ফাইভ। এখন আমরা ডান পক্ষের কাজ করব, আমরা দেখবো ডান পক্ষ টু ফোর ফাইভ হয় কিনা। যদি টু ফোর ফাইভ হয় তাহলে আমরা বুঝবো অঙ্ক হয়েছে, আর যদি দেখি টু ফোর ফাইভ হয় না তাহলে অঙ্ক হয় নাই, কিন্তু আমাদের অঙ্ক হবে ইনশাল্লাহ, ঠিক আছে। তাহলে এখন আমরা এখন আমরা এখানে আবার লিখি, আবার আমরা লিখলাম কি আবার। এখন আমরা কি করব, প্রথমত কি করব, আমাদের ডান পক্ষ এ ইউনিয়ন বি বাদ এ ইন্টারসেকশন বি। তাহলে আমরা প্রথমত এ ইউনিয়ন বি এর বি এর মানটা বের করব। আমরা কি করব, এ ইউনিয়ন বি, ঠিক আছে। আমরা কি করলাম এ ইউনিয়ন বি, আমরা প্রথমত এ ইউনিয়ন বি এর মানটা বের করব। তাহলে আমাদের এর মানটা কি আছে, এর মানটা হচ্ছে আমাদের টু আর থ্রি। এখন আমরা মানটা বসাই, আর টু আর হচ্ছে থ্রি, তারপর হচ্ছে আমাদের ইউনিয়ন, তারপর হচ্ছে আমাদের কি বি, বি এর মানটা আমরা কি পাইছি, বি এর মানটা আমরা পাইছি থ্রি ফোর ফাইভ। এখন আমরা মানটা বসাই দেই আর থ্রি ফোর ফাইভ। আর এটা কি আমাদের ইউনিয়ন, ইউনিয়ন মানে কি আমরা বলছি লসাগু, মানে কমন আনকমন সব যাবে। যেমন এখানে টু আছে, এখানে টু নাই, টু যাইবো, এখানে থ্রি, এখানে থ্রি, এটা কমন, এটা যাইবো থ্রি, এখানে ফোর, এখানে ফোর নাই, ফোরও যাইবো, এখানে ফাইভ, এখানে ফাইভ নাই, ফাইভও যাবে। এটা হচ্ছে আমাদের ইউনিয়নের কাজ। তারপরে এখন যেটা করবো এটা একবারে বিপরীত, এটা হচ্ছে আমাদের ইন্টারসেকশন, মানে দেখো এই যে এটা এ ইন্টারসেকশন বি, এখন আমরা এটা বের করব যে এ ইন্টারসেকশন বি। তাহলে এখন আমরা প্রথমত এর মানটা বসাই, এর মানটা হচ্ছে আমাদের টু থ্রি, তারপর হচ্ছে আমাদের ইন্টারসেকশন, তারপর হচ্ছে আমাদের বি, বি এর মানটা হচ্ছে আমাদের থ্রি ফোর, তারপর হচ্ছে ফাইভ, ঠিক আছে, এরকম। এখন আমরা ইউনিয়ন করছিলাম কি লসাগু, আর ইন্টারসেকশন মানে হচ্ছে আমাদের গসাগু এর মতো কাজ করবে, মানে কি শুধু কমন গুলা যাবে।
ইউনিয়নের ক্ষেত্রে কমন গুলো গেছে, আনকমন গুলো গেছে, মানে যেগুলো কমন আছে ওইগুলো গেছে, যেগুলো কমন নাই ওইগুলো গেছে। আর এই ইন্টারসেকশনের ক্ষেত্রে যেগুলো কমন ওইগুলো আসবে, যেগুলো আনকমন মানে কমন না ওইগুলো আসবে না। দেখো এখানে টু আছে, এখানে টু নাই, তো টু আসবে না। এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, এই থ্রি আসবে, ঠিক আছে। এখানে ফোর, এখানে ফোর নাই, আসবে না। এখানে ফাইভ, এখানে ফাইভ নাই, আসবে না, ঠিক আছে। এটা হচ্ছে মজার ব্যাপার। এটা হচ্ছে আমাদের ইন্টারসেকশন। ইন্টারসেকশন মানে কি? গসাগু, মানে যেগুলো শুধু কমন ওইগুলো আসবে, কমন বাদে অন্য কিছু আসবে না। এখন কিন্তু আমরা পাইছি, এখন আমরা লিখবো যে সুতরাং আমাদের ডান পক্ষ মানে হচ্ছে রাইট হ্যান্ড সাইড। ডান পক্ষ কি? Right hand side. প্রথমত কি আছে? এ ইউনিয়ন বি, আমরা লিখি যে এ ইউনিয়ন বি, তারপর এর থেকে কি করতে হবে? বাদ করতে হবে, তাহলে বাদ এ ইন্টারসেকশন বি, তাহলে এ ইন্টারসেকশন বি। এখন আমরা কি করব? শুধু আমাদের মানগুলা বসাই দেব। তাহলে প্রথমত আমরা কি করি? এ ইউনিয়ন বি, এটার মান আমরা পাইছি না, এ ইউনিয়ন বি। দেখো আমাদের এ ইউনিয়ন বি এটার মান আমরা পাইছি কি টু থ্রি ফোর ফাইভ, আমরা মানটা বসাই আর টু থ্রি ফোর ফাইভ, তারপর হচ্ছে আমাদের বাদ, তারপর হচ্ছে আমাদের কি এ ইন্টারসেকশন বি এর মান হচ্ছে আমাদের থ্রি। তাহলে এই বাদের কাজটা আমরা আগেই দেখেছি কি রকম, যে এখানে দেখো টু আছে, এখানে টু নাই, টু আসবে, এই যে এখানে থ্রি, এখানে থ্রি, এটা মিলে গেছে, এটা বাদ। এই বাদের কাজটা আমরা আগেই দেখেছিলাম। পরে এখানে ফোর, এখানে ফোর নাই, ফোর আসবে, এখানে ফাইভ, এখানে ফাইভ নাই, ফাইভ আসবে, ঠিক আছে। আমাদের কি এই বন্ধনীর ভিতরে সংখ্যাগুলো আসবে, কিন্তু এই বন্ধনীর যে সংখ্যাটা এই বন্ধনীর সাথে মিলে দেবে ওইটা বাদ। তাহলে টু মিলছে না টু আসছে, ফোরও মিলছে না ফোর আসছে, ফাইভ মিলে না ফাইভ আসছে, কিন্তু থ্রি এই বন্ধনী থ্রির সাথে মিলে গেছে, জন্য এটা বাদ। তাহলে আমাদের সর্বশেষ ডান পক্ষ হচ্ছে টু ফোর ফাইভ। আমাদের বাম পক্ষ কি বলেছে দেখো, লেফট হ্যান্ড সাইড মানে বাম পক্ষ বের হয়েছিল টু ফোর ফাইভ, আবার আমাদের ডান পক্ষ বের হলো টু ফোর ফাইভ। তাহলে আমাদের অঙ্ক কিন্তু হয়েছে, ঠিক আছে, আমাদের অঙ্ক কি হয়েছে। এখন আমরা লিখে দেই যে সুতরাং সুতরাং আমাদের হচ্ছে এ বাদ বি ইউনিয়ন ইউনিয়ন পরে হচ্ছে আমাদের কি বি বাদ এ আর সমান হচ্ছে আমাদের এ ইউনিয়ন বি বাদ এ ইন্টারসেকশন বি, বা আমরা লিখতে পারি যে সুতরাং আমাদের লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড, মানে বাম পক্ষ সমান ডান পক্ষ। তারা বলছিল প্রমাণ করতে, আমরা এখানে লিখবো proved, P R O V E D, proved বা প্রমাণিত। এখন আমরা গ নাম্বার প্রশ্নটার দিকে যদি তাকাই, দেখো আমাদের গ নাম্বার প্রশ্ন হচ্ছে কি পি অফ বি, পি মানে হচ্ছে পাওয়ার, হ্যাঁ পাওয়ার অফ বি, পাওয়ার মানে হচ্ছে শক্তি সেট, এটা বোঝায় যে পাওয়ার অফ বি নির্ণয় করো, আর বি এর উপাদান সংখ্যা এন হলে দেখাও যে পি মানে পি অফ মানে হচ্ছে পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা আর two to the power n কে সমর্থন করে, ঠিক আছে? তাহলে আমাদের এইটা শুধু করতে হবে কি, এটা আমাদের বি এর একটা মান আমরা ক্ষয়ের মধ্যে পাইছিলাম না, বি এর মান এই যে টু থেকে যে বড় হবে আর সিক্স থেকে যে ছোট হবে, মানে কি পাইছিলাম থ্রি ফোর ফাইভ। এই থ্রি ফোর ফাইভ কে আমরা কি করবো, শক্তি সেট করবো শুধু, এটা আর কিছু না, এটা একেবারে সহজ। দেখো এটা আমরা গ নাম্বার, এটা আমরা কি করবো লিখবো খ হতে পাই। আমরা এই মানটা কিন্তু খ হতে পাইছিলাম, এই জন্য আমরা লিখি যে খ হতে পাই, খ হতে পাই আমাদের বি সমান, দেখো আমরা বি সমান কি পাইছিলাম, এখানে যে মানটা ছিল আর টু থেকে বড় হইতে হইব, সিক্স থেকে ছোট হইতে হইব। তাহলে আমাদের টু থেকে বড় কি ছিল, থ্রি ছিল, ফোর ছিল, ফাইভ ছিল, ঠিক আছে? এখন এটাই তারা বলছে যে বি এর মান থ্রি ফোর ফাইভ। এখন তারা বলতেছে যে আমাদের এই বি এর উপাদান সংখ্যা যদি এন হয় তাহলে আমরা দেখাবো যে পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা two to the power n কে সমর্থন করে। এখন আমরা এটা মানটা বের করি, সুতরাং আমাদের পি অফ বি, সুতরাং আমাদের পি অফ বি এর মান আমরা বের করি। পি অফ বি মানে কি পাওয়ার অফ বি, ঠিক আছে? এখন আমরা কি শক্তি সেট বের করব। এটা নিয়ম কি, দেখো প্রথমত যা আছে তাই লেখো, থ্রি ফোর ফাইভ এরকম, দেখো খেয়াল করো। পরে আমরা কি করি, দেখো প্রথমত থ্রির সাথে ফোর করব, তাহলে দেখো থ্রির সাথে ফোর, তারপর আমরা কি করি দেখো আর থ্রির সাথে ফাইভ করবো, এই যে থ্রির সাথে আমরা ফাইভ করলাম। দেখো প্রথমত থ্রি ফোর ফাইভ পুরাটা, তারপর থ্রির সাথে ফোর, আমরা বাম দিক থেকে ডান দিকে যাব, আবার ডান দিক থেকে বাম দিকে কিন্তু আসবো না, শুধু ডান বাম থেকে ডানে যাব, ডানে থেকে বামে আসবো না, ঠিক আছে? তাই প্রথমত থ্রি ফোর ফাইভ পুরোটা লিখলাম, তারপর থ্রি ফোর লিখলাম, তারপর থ্রি ফাইভ লিখলাম। এখন কিন্তু থ্রি দেওয়ার হয় না, পরে আমাদের থ্রি পরে কি আছে ফোর, আমরা ফোর দিয়ে কি করবো, ফোর এর সাথে ফাইভ করবো, ঠিক আছে? এখন কিন্তু আমাদের আর হয় না, মানে ফাইভ, ওই ফাইভ এর সাথে থ্রি যে করবো ওই ডান থেকে বামে আমরা আসবো না। এখন আমরা একটা একটা করে লিখে দেবো, একটা একটা করে কি প্রথমত আমাদের কি আছে থ্রি, এই যে থ্রি করলাম, পরে হচ্ছে আমাদের কি ফোর, এই যে আমরা ফোর করলাম, পরে হচ্ছে আমাদের ফাইভ, এই যে আমরা ফাইভ করলাম। আর প্রত্যেকটা উপসেটের মধ্যে আমাদের একটা ফাঁকা সেট থাকে, এই যে আমাদের ফাঁকা সেট, এটা হচ্ছে আমাদের ফাঁকা সেট। আর পুরাটাকে তুমি একটা দ্বিতীয় বন্ধনী দিয়ে আবদ্ধ করে দাও, ঠিক আছে? তাহলে এটাই যে আমাদের এই পুরাটা সেট, পুরাটাকে এই যে এখানে একটা দ্বিতীয় বন্ধনী, একটা এখানে একটা দ্বিতীয় বন্ধনী দিয়ে পুরোটাকে তুমি আবদ্ধ করে দিলা। এখন আমাদের সেট কয়টা হয়েছে এখানে দেখি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আর এই ফাঁকা সেট মিলে হচ্ছে আটটা। হ্যাঁ, কয়টা হয়েছে আটটা। এখন আমরা এখানে লিখবো যে এখানে এখানে আমাদের বি সেটের উপাদান সংখ্যা আমরা লিখি যে বি সেটের বি সেটের উপাদান সংখ্যা, বি সেটের উপাদান সংখ্যা, আমরা লিখলাম কি বি সেটের উপাদান সংখ্যা এন সমান, এন সমান লিখবো কেন? কারণ তারা কিন্তু বলে দিছিল যে বি এর উপাদান সংখ্যা এন হলে, মানে বি এর উপাদান আমরা এন ধরবো। তাহলে আমরা লিখলাম যে এখানে বি সেটের উপাদান সংখ্যা এন সমান, এখন এখানে একটা কমা দিতে পারো, এন সমান। এখন আমাদের বি এর উপাদান কয়টা দেখো, একটা, দুইটা, তিনটা, হচ্ছে আমাদের এখানে কয়টা, তিনটা। এখন আমরা লিখবো এবং, এবং আমরা বের করছি পাওয়ার অফ বি, হ্যাঁ পি অফ বি মানে হচ্ছে power of B, power of B এর বি সেটের উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা আমরা কয়টা বের করছি, আটটা। আমরা গুণে কিন্তু দেখছি আটটা। এখন এটাকে কিন্তু তুমি লিখতে পারো যে টু এর পাওয়ার কিউব, কারণ টু এর পাওয়ার কিউব করলে আট হয়। এটার মানে কি তোমার টু গুণ টু গুণ টু, ঠিক আছে, মানে টু এর পাওয়ার কিউব। দেখো টু এর পাওয়ার কিউব এর মানে হচ্ছে টু গুণ টু গুণ টু, মানে দুই তিনটা টু গুণ হইব, তা তিন দুগুণে আর দুই দুগুণে চার, চার দুগুণে আট, ঠিক আছে আট, অর্থাৎ আট যেই কথা টু এর পাওয়ার কিউব একই কথা, ঠিক আছে। এখন তুমি কিন্তু এখানে কি করবা টু, দেখো তুমি কি লিখছো এন সমান থ্রি, তা থ্রি সমান এন লেখা যায়, তুমি থ্রির পরিবর্তে এখানে এন লিখে দাও, ঠিক আছে। তাহলে কিন্তু আমাদের এই যে হয়ে গেছে two to the power n কে সমর্থন করে কিনা, তাহলে এই যে আমাদের two to the power n কিন্তু হয়ে গেছে। এখন আমরা কি করব, এখন আমরা এখান থেকে লিখবো যে বি এর উপাদান সংখ্যা এন হলে, এখন আমরা লিখবো যে সুতরাং আমাদের বি এর বি এর উপাদান সংখ্যা, বি এর উপাদান সংখ্যা, বি এর উপাদান সংখ্যা এন হলে, বি এর উপাদান সংখ্যা এন হলে আমাদের এই যে এইটা পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা, যে পাওয়ার অফ বি এর, পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা, পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা কি করে two to the power n কে সমর্থন করে। আমরা এটা এখানে লিখে দিই যে two to the power n কে সমর্থন করে, সমর্থন করে, এটাই কিন্তু আমাদের আনসার। এখন তারা কি বলছিল যে দেখাও যে, আমরা এখানে লিখবো যে showed, S H O W E D showed, বা তোমরা বাংলায় লিখতে পারো দেখানো হলো। তাহলে এটাই কিন্তু ছিল তোমাদের সেট ও ফাংশনের Chattogram board দুই হাজার ষোলো। তাহলে আজকে এই পর্যন্তই থাক, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবার জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম।